ডিজাইনগুলো ইউনিক, নতুন, ঈদ উপলক্ষে এইসব ডিজাইনগুলো করা হয়েছে, সবই আনকমন। এই সপ্তাহের নতুন ডিজাইন, মালের কি গ্লেস আর কালার, এগুলা কারাগারি করার মাল ভাই।
এগুলো নিতে
ওরা দুই চারটা ব্র্যান্ড কোম্পানির মধ্যে একটা কোম্পানি, এটা এত চলে নাকফুল। দেখেন মালের কি গ্লেস আর কালার নতুন, ক্লোজ কইরা কত ঘনত্ব সুতা, ম্যাক কোম্পানির আর রঞ্জন কোম্পানির মাল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এগুলো একটা রুলে থাকে তিরিশ গজ আর বয়েল থাকে বিশ গজ। এক রঞ্জন কোম্পানি, এগুলা ভাই নাম করা ব্র্যান্ড, নাম দিছে আর কি মেসের খাটি। ঈদের ইয়ারে দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন কালেকশনের দোকান। এটার মধ্যে চারটা কালার, কালার গ্লেস দেখার মতো, সব বিগ সাইজের ওড়না, সুতা খুবই ভালো, চল্লিশটার মতো কালার আছে।
আচ্ছা
যে আজকের ভিডিওটা যারা দেখবেন আর যারা কাপড় নেবেন, মালগুলো এখনই ক্রয় করে নেন। এখন যদি না নেয় তাহলে মানে কামাইতে পারবো না ঈদের যে ব্যবসা কিনে।
একটু এগুলো নিতে হয়। হ্যাঁ,
এগুলা এগুলা চলবেই। এই যে কাঁচা বাদাম, এটা কালার কালো জাম, আজকে মাত্র আইছে ডিজাইন গুলা।
ছিল হয়ে যায়। হ্যাঁ,
এগুলা ইনটেক কাপড় তো ভাই ভাই মানে দেখার মতো কালার খুব ভালো, কালারও দেখার মতো উজ্জ্বল। দেখেন ছোট প্রিন্টের মধ্যে এগুলো অনেক, দেখেন মালের কালার আর কি, পাক্কা পাসা তারাই হাত বহর।
ছোট ব্রেন ভালোই চলে। হ্যাঁ, কালার। হ্যাঁ।
এক বছর যে আপনার দোকানে ফালায় রাখেন কিচ্ছু হইব না, দেখা গেছে রাইখা দেয় আস্তে আস্তে বিক্রি করে, ঠিকই দেখার মতো কোয়ালিটি আছে। নতুন মালের গ্লেসই অন্যরকমের, দোকানে যা আছে এটি আমরা এটি দিতে পারবো। এই যে দেখেন, এই যে পারিজা প্রতি গজে গজে লেখা থাকবো, এই যে রুলে ষাট গজ থাকে, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন। মিনিমাম একশো গজ নিতে হবে, দশটা কালার নিতে পারবেন। সব ইনটেক মাল ভাই কাপড়ের, আর সব গুণগত মান, যে ইনটেক মালের কোনো কমপ্লেন নাই।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন তারা মাঝে মাঝে একটা সমস্যার সম্মুখীন হন। হুট করে দেখেন যে দাম বেড়ে গেছে। তো দাম বাড়ার আগে যারা কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে চান, স্টক করে রাখতে চান, যেহেতু সামনে সিজন আর চলে আসছে, ঈদ চলে আসছে, এই সময় যারা আসলে আগে থেকেই আপনারা একটু কমে ইনটেক কাপড়গুলো নিয়ে স্টক করে রাখতে চান, ভিডিওটা অবশ্যই তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন জানতেই পারবেন না এখন বর্তমান মার্কেটে কি চলতেছে, কি হতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনি মিস করে যাবেন যদি আপনি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখেন। যারা ব্যবসা করবেন তারা তাদের স্বার্থে ভিডিও দেখবেন, আপনি ব্যবসা করবেন আপনার স্বার্থে আপনি ভিডিও দেখবেন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে ব্যতিক্রমধর্মী ভিডিওগুলো শেয়ার করে দেওয়া, বাজারে কি হচ্ছে, কি হতে পারে, কোন ডিজাইনগুলো নতুন আসছে এবং এগুলোর দাম সামনে বাড়বে না কমবে, এই যাবতীয় তথ্য আমি রেগুলার শেয়ার করে দিই। আর এতে করে আমাদের দেশে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করে তারা কিন্তু উপকৃত হয়। তারা তো এত দূরে এসে জানতে পারে না যে মার্কেটের কি হালচাল, মার্কেটে কখন কি হচ্ছে। হ্যাঁ, মার্কেটের আপডেটে আপনাদেরকে রেগুলার দিব যারা দূরে থাকেন, এবং আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে যাতে করে আপনারা উপকৃত হন। হ্যাঁ, এটাই আমার কাজ। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কোন জায়গার কালেকশনগুলো দেখতে ভালো লাগে, কী ধরনের ইনটেক কাপড়ের ভিডিও দেখতে চান। হ্যাঁ দর্শক, আমি আপনাদের মতামত গুরুত্ব দিয়ে থাকি। যারা নতুন আছেন, যদি এরকম নতুন নতুন তথ্যবহুল ভিডিও আপনার কাছে সবার আগে পেতে চান, আপনাকে কি করতে হবে, সবার আগে এই চ্যানেলের বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, এতে করে সবার আগে ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আপনি সবার আগে মার্কেটের তথ্য জেনে নিতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনটেক কাপড়ের নতুন ডিজাইন স্টক আছে, হ্যাঁ?
জি ভাই, আজকে মাত্র আসছে, এই কারণে আজকে একটা ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করছি, আর যাতে আপনার দর্শকরা দেখে কিছু ভালো কোয়ালিটি মাল নিতে পারে। যেহেতু সামনে রমজান, এই এই ইয়ায় কিছু কালেকশন ঈদের ইয়ারে দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন কালেকশনের দোকান ভরপুর আছে আলহামদুলিল্লাহ।
প্রতিষ্ঠানের নাম কি, কিভাবে আসবে,
আমার দোকান হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেটের পিছনে তিনতলায়, গাউছিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে একশো চৌচল্লিশ নাম্বার দোকান, মাশাল্লাহ গজ কাপড় এন্ড ওড়না হাউস।
কি দিয়ে শুরু করতেছেন?
আমাদের যে আমাদের দোকানে দুই হাত, আড়াই হাত, এক কালার, পরে ওড়নার বিভিন্ন অনেক কালেকশন আছে। তো আমরা শুরুতেই যে দুই হাত বহরের একটা কালেকশন দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে সব পারিজা, এই যে গজে গজে, এটা হচ্ছে অরবিন্দ, এই যে অরবিন্দ গজে গজে লেখা থাকে।
ভাই যতদূর আমি জানি যে আসলে এই সময় গজ কাপড়টা যারা নেয় তারা লাভবান বেশি হয়, কারণ আপনি ভিডিও শুরুর আগে থেকে বলতেছেন দাম বলে বাড়াই দিন।
এখন নিলে অনেক লাভবান হইব ভাই। দাম দাম প্রচুর বাড়ছে ভাই। এই যে আজকের ভিডিওটা যারা দেখবেন আর যারা কাপড় নিবেন, আমার মনে হয় যে এটাই লাস্ট যে এত কম রেটে পাইবেন। পরবর্তীতে মালের রেট গজে পাঁচ টাকা বাড়ছে ভাই। আজকে হিসাব পরবর্তী সামনে সপ্তাহ থেকে আমাদের গজে পাঁচ টাকা যে মাল রাইব, এটা গজে পাঁচ টাকা বাড়ায় বিক্রি করতে হইব। এই যে মালের কোয়ালিটি দেখেন, আজকে মাত্র মাল দিয়েছে যে, এই যে দেখেন।
তো ব্যবসা যারা রেগুলার করে তারা আসলে এখন না নিলে তো মনে হয় একটু,
এখন যদি না নেয় তাহলে মানে কামাইতে পারবো না। ঈদের যে ব্যবসা কিনা, ঈদের যে বেচা কিনা করে কিছু টাকা কামায়, এই কামানটা কামাইতে পারবো না এখন যদি মাল না স্টক করে।
হ্যাঁ
মালের রেট বাইরে দিতেছে প্রচুর।
আচ্ছা।
এই যে দেখেন মালের কোয়ালিটি, এগুলো সব নতুন ডিজাইন, আজকে মাত্র আইছে ডিজাইন গুলা, এগুলা নিতে পারবে। এই পঁচিশ সালের ইনটেক ডিজাইন।
আচ্ছা।
এই যে মালগুলা দেখেন কি আনকমন কালার, ডাইং থেকে মাত্র আইছে।
আচ্ছা, একদম নতুন, হ্যাঁ চকচক করতে প্রিন্টগুলো একদম
এই যে একদম নতুন কালার। এগুলো সব হচ্ছে পারিজা, অরবিন্দ, তারপর হচ্ছে এই আনোয়ার ডাইং এর মাল। এই যে দেখেন পারিজা, এই যে দেখেন, এই যে পারিজা, প্রতি গজে গজে লেখা থাকবো। এই যে পারিজা, পারিজা একশো পার্সেন্ট।
বাড়ি যায়, এটারও বেশ চাহিদা রয়েছে বাজারে,
এগুলা প্রচুর চাহিদা, এগুলা মাল দিতে পারি না এক কথা, এখন বর্তমানে এত চাহিদা এগুলি কোয়ালিটি দিতে দেওয়া দেওয়া মানে আরো পাইবো না ইনশাল্লাহ।
দিতেই পারেন না। হ্যাঁ
দেখা গেছে যে পরিস্থিতি তৈরি হইতাছে কি কমু বলার কিছু নাই।
আচ্ছা
মালের রেট প্রচুর বাইরে গেছে ভাই। যদি ব্যবসা করতে চান ঈদের বা এখন ব্যবসা করতে চান, যা নিবেন গজে পাঁচ দশ টাকা কমে পাইবেন।
আচ্ছা
এই যে আমাদের এই মালটা আপনার বর্তমান বাজার রেট হচ্ছে সাতান্ন টাকা, বর্তমানে সাতান্ন টাকা পাইকারি রেট। এটা গজে গজে ষাট গজ থাকে, প্রতি রুলে ষাট গজ থাকে। এটা আমাদের থেকে দশ থেকে বিশ গজ মাল নিলেই আপনি মাল নিতে পারবেন কুরিয়ারে বা সরাসরি আইসা, যেভাবেই নেন না কেন এক একটা রোল থেকে দশ থেকে বিশ গজ নিলেই মাল নিতে পারবেন।
আচ্ছা
একশো গজের উপরে অর্ডার করলেই কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। মিনিমাম একশো গজ নিতে হবে, দশটা কালার নিতে পারবেন, চাইলে পাঁচটা কালার বিশ গজ করে নিতে পারেন।
আচ্ছা,
এগুলোর রেট রেট হচ্ছে মাত্র সাতান্ন টাকা গজ। যে দেখেন মালের কোয়ালিটি গুলা সব ইনটেক মাল ভাই, আমাদের দোকানে যা আছে সব ইনটেক, মানে ইনটেক মাল তো ভাই, এগুলার কালার গুলো মনে করেন যে মানে চকচক করতেছে, দেখলেই বোঝা যাবে যে এই মালগুলো কত চকচক করতেছে।
এই প্রিন্টগুলো তো মনে হয় চোখের মধ্যে বাজে বেশি। হ্যাঁ, চকচক করতেছে। হ্যাঁ,
নতুন মালের গ্লেসই অন্য রকমের। এগুলা খুচরা সত্তর থেকে পঞ্চাশ আশি টাকা পর্যন্ত বিক্রি করে এক গজ মাল। এক গজ মাল বিক্রি করলে পনেরো থেকে বিশ টাকা লাভ হয়।
আচ্ছা
আমাদের থেকে সাতান্ন টাকা মাল নিলে আপনার সহজে আশি টাকা বিক্রি করতে পারে। আর এগুলার বডি খুবই ভালো, দেখেন একটা বডি কাপড়ের, আর সফট, গুণগত মান, মালের কালার কি, গ্লেজ কি, মাত্র সাতান্ন টাকা গজ।
আচ্ছা
এই মালটা কিন্তু ভাই ষাট টাকা রেডি হয়ে গেছে।
আচ্ছা,
এটা হলো দুঃখের খবর হলো যে ষাট টাকা রেডি হয়ে গেছে। তো আমাদের দোকানে যা আছে এটি আমরা রেডি দিতে পারবো। নতুন যে স্টকটা আইবো এক দুই সপ্তাহ পরে, ওইটা আবার গজে পাঁচ টাকা বাড়ায় বিক্রি করতে হইব। তো যারা আপনার ভিউয়ার্সরা, আমি বলবো যারা মাল নিয়ে ব্যবসা করতে চান অতি শীঘ্রই মাল নিয়ে স্টক করেন, নাইলে মালের রেট বাইরে গেছে অলরেডি, অনেকটা বাইরে গেছে।
খুব চলে। হ্যাঁ,
যে মালের কোয়ালিটি আমাদের গুণগত মান খুবই ভালো পাবে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো মালের কোয়ালিটি কি দেখার মতো কোয়ালিটি, মাত্র সাতান্ন টাকা গজ। এক গজ কাপড় বিক্রি করলে বিশ টাকা লাভ হয়ে। দেখেন মালের body, glaze, colour, dyeing, hundred percent colour রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কালার রং গ্যারান্টি এগুলো।
অন্যরকম কালেকশন। হ্যাঁ, তো আসলে যারা ইনটেক কাপড়গুলো নিয়ে রেগুলার ব্যবসা করে তাদের একটাই সুবিধা যে কমপ্লেন আসে না তাদের কাছে।
হ্যাঁ, যারা কমপ্লেন নাই কোনো, লট বা পুরান মাল নিলে এগুলি সবে কমপ্লেন আসে, যে ইনটেক মালে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা
আপনি নিয়েও বিক্রি করতে পারবেন আরাম আরামসে, আর কাস্টমারও খুশি থাকবে সহজেই। আর এগুলার গ্লেজ ছয় মাস এক বছর যে আপনার দোকানে ফালায় রাখেন কিচ্ছু হইব না।
আচ্ছা,
যে মালের গ্লেজ দেন কিরকমের, মাত্র সাতান্ন টাকা গজ। এগুলো এক একটা রুলে ষাট গজ করে থাকে।
ষাট গজ করে থাকে।
আমাদের থেকে দশ গজ করে নিলেই এক একটা কালার আপনি অর্ডার করতে পারবেন। মিনিমাম একশো গজ অর্ডার করতে হবে।
আচ্ছা
এই দেখেন মাত্র সাতান্ন টাকা গজ। দেখেন মালের কালার আর কি, এগুলো এগুলো হচ্ছে সব দুই হাত বহরের গজ কাপড়।
আচ্ছা,
নতুন মাল, আর প্রতিটা কালারে তিনটা চারটা করে কালার সেটিং করা আছে। দেন মালের কি গ্লেস ভাই, নাদিম ভাই কি যে গ্লেস, মানে এই ডিজাইন গুলো ইউনিক, নতুন, ঈদ উপলক্ষে এইসব ডিজাইন গুলো করা হয়েছে।
এটা একদম পুরাই কেমন একটা ব্যতিক্রম। হ্যাঁ, আচ্ছা
এই যে ডিজাইন গুলো সামনে ঈদ আর হলো বছরের প্রথম, এই হিসাব করে যে ডিজাইন গুলো দেখেন সব আনকমন ডিজাইন।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র সাতান্ন টাকা গজ, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন
তো ব্যবসায়ীরা যাতে প্রতারিত না হয় সেজন্য তো আমি সবসময় ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ ভাই। যথেষ্ট চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য সবসময়, আমাদের টার্গেট এটাই।
আচ্ছা
এই যে দেখেন কাপড়ের বডিও খুব ভালো, কালারও দেখার মতো উজ্জ্বল।
আচ্ছা,
মাত্র সাতান্ন টাকা গজ,
দিচ্ছেন মিনিমাম একশো গজ।
মিনিমাম একশো গজ হলে আমাদের থেকে নিতে পারবে।
একশো গজ তো কেউ নেয় না।
চার পাঁচশো গজ নেয় ভাই, দুই চার যায় নেয় ব্যবসা করার উদ্দেশ্যে চার পাঁচশো গজ মাল নেয়, নিয়ে দেখা গেছে রাইখা দেয়, আস্তে আস্তে বিক্রি করে।
হ্যাঁ সেটাই তো। আচ্ছা,
এই যে দেখেন মালের কোয়ালিটি,
ও এই ছোট প্রিন্টটাও তো অনেক ভালো ফুটছে। হ্যাঁ,
এগুলা ভাই মানে দেখার মতো কালার।
মানে কালার কম্বিনেশন।
শহর এখন গ্রামে এখন এগুলা খুবই চলে।
আচ্ছা,
এগুলা ইয়াং বয়স কন, তারপর হচ্ছে মিডিয়াম বয়স, বৃদ্ধ বয়সের মহিলারা এইসব নিয়ে থ্রি পিস বানায় কিনতে এখন বর্তমানে। দেন মালের কি গ্লেস আর কালার। এই যে একটা বাটিক ডিজাইন,
বাটি।
দেন এটার মধ্যে তিনটা কালার, কালো, জাম আর এই যে এই সবুজ কালার, ইউনিক ইউনিক কালার সব।
আচ্ছা,
এই যে একটা মাল দেন, কি সব ডিজাইন চেকের মধ্যে দেন আনকমন কি কালার। এগুলা তো থ্রি পিস ওড়না যেটাই বানাক না গেলে গা মানে অনেক সুন্দর লাগবে এটা দিয়ে।
ও এটা তো খাড়াই স্টেপের ভিতরে। হ্যাঁ,
এই যে এটার মধ্যে আরেকটা খাড়া স্টেপ, এটা হচ্ছে কমলা কালার, ওইটা মোটা স্টেপ, এটা হলো চিকন স্টেপ। মাত্র সাতান্ন টাকা গজ। এই যে দেখেন, আপনার ভিউয়ার্সদের একটাই বলবো যে যদি ব্যবসা করতে ইচ্ছুক থাকেন এখনই মালগুলো নিয়ে নেন, কারণ এই মালগুলা গজে পাঁচ টাকা অলরেডি বাইরে গেছে, পরবর্তীতে নিলে পাঁচ টাকা বাড়ায় নিতে হইব।
বিক্রি। আচ্ছা,
এই যে দেখেন মালের কোয়ালিটি, এগুলা ইনটেক কাপড় তো ভাই দেখা গেছে এক দুই সপ্তাহের বেশি সময় লাগার কথা না ইনশাল্লাহ।
এগুলো নিলে আসলে খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। হ্যাঁ,
তা আশা করি এই এক দুই সপ্তাহের মধ্যে সপ্তাহ সপ্তাহে নিবেন, সপ্তাহে সপ্তাহে নিয়ে বিক্রি করে আবার সপ্তাহে সপ্তাহে নতুন মাল নিতে পারবেন। ইনটেক কাপড়ের ব্যবসার মজাটাই এটা। দেখেন ছোট প্রিন্টের মধ্যে এগুলো অনেক চলে, খুবই চাহিদা এগুলার।
ছোট ব্র্যান্ড ভালোই চলে। হ্যাঁ,
কালার, আজকাল যেই সব কালার দেখাইতেছি সবই আনকমন। এই সপ্তাহের নতুন ডিজাইন যেগুলা সব এগুলোই দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
নেক্সট
যেটার মধ্যে দুইটা কালার, <clears throat> হলুদ আর হচ্ছে সবুজ। দেখেন মালের কালার গ্লেস। আমাদের এই যে দেখেন প্রচুর স্টক আছে আলহামদুলিল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, প্রতিটা কালার ইনশাল্লাহ দেখে দেখায় দেখায় দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো আমাদের এই যে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন ভাই নতুন আসছে মাত্র সব কোয়ালিটিগুলা, আড়াই হাত ম্যাক, ম্যাক কোম্পানির।
আড়াই হাত বহর। আচ্ছা
এই যে ম্যাক, এই যে ম্যাক,
আচ্ছা,
মালের গ্লেজটা দেখেন কিরকমের। এটার মধ্যে তিনটা কালার, টরে কালার, কালো কালার, খয়েরি কালার।
ব্যবসাটাকে চাঙ্গা রাখতে এগুলো নিতে হয়। হ্যাঁ,
এগুলা এগুলা চলবে এই আর এক দুই সপ্তাহ গেলে এই সব মাল আপনার চাহিদা প্রচুর, অলরেডি পাঁচ টাকা বাইরে গেছে।
আচ্ছা,
এটা হইলো এটা হইলো কথা। এখন যাই নিবেন তাই উপকার হইব। দেখেন মালের কি গ্লেজ, দেখার মতো মাল মাশাআল্লাহ। দেখেন মালের যে গ্লেজটা কিরকমের। ম্যাক কোম্পানি, এগুলো হলো বাংলাদেশের নাম করা দুই চারটা ব্র্যান্ড কোম্পানির মধ্যে একটা কোম্পানি ম্যাক।
তাই
এগুলার নাম আছে, এক নামে চিনে। আপনার ভিউয়ার্সে যারা ভিডিও দেখতাছেন, তো আপনার এলাকার বড় বড় ব্যবসায়ী করে জিগাইবেন ম্যাক, রঞ্জন এইসব কোয়ালিটি কি কোয়ালিটি। দেখেন মালের কি গ্লেজ আর কালার নতুন,
অন্যরকম একটা গ্লেস আসতেছে। হ্যাঁ,
মানে দেখতে এগুলা ভালো লাগতেছে। আপনার দোকানে যদি গিয়ে রাখেন এগুলা মানে এমনিতে আকর্ষণ আকর্ষণ কাটবে কাস্টমারের। এটা হচ্ছে আপনার আড়াই হাত বহর, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা,
এটা আপনার একশো বিশ টাকা খুচরা বিক্রি করে। এক গজ মাল বিক্রি করলে চল্লিশ পাঁচচল্লিশ টাকা লাভ হয়। তো যারা খুচরো ব্যবসায়ী, আমি আশা করব আমার ইয়ায় বলে যে আপনারা মালগুলো এখনই ক্রয় করে নেন, তাহলে রমজানের আগে ঈদের যে একটা বাজেট বাজার বলা হয়, এই বাজারটা আপনি ধরতে পারবেন এবং লাভবান হতে পারবেন কিছু।
তো এখন ইনটেক কাপড়গুলো ব্যবসায়ীরা রেগুলার রেগুলার কি ইনটেক কাপড় পাচ্ছে ব্যবসায়ীরা, কতটা সন্তুষ্ট?
এই যে দেখেন এটা হচ্ছে কাঁচা বাদাম। হ্যাঁ, আমাদের থেকে ইনশাল্লাহ রেগুলার ইনটেক কাপড় পাবেন, নতুন নতুন ডিজাইন। এই যে কাঁচা বাদাম, কালার কোয়ালিটি মালের।
আচ্ছা, কাপড়গুলো খুব ওয়েট হয়ে থাকে।
এগুলার সুতা খুবই ভালো, আর এগুলো ছয় মাস এক বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হইব না। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন। এক একটা রোলে ষাট গজ করে থাকে।
আচ্ছা,
এই দেখেন, এটার মধ্যে চারটা কালার,
ও এই প্রিন্টগুলো আসলে একটু মানে চাহিদার শীর্ষে আছে
শঙ্খ ডিজাইন বলা হয় এটারে। এগুলা অনেক চলে ভাই, প্রচুর চলে এই মালগুলা। তারপর এই যে একটা ডিজাইন দেখেন, এগুলার গ্লেজ কি মালের। এইসব মাল যদি আপনার দোকানে, আপনার দর্শকদের দোকানে যদি রাখার পরে যদি না চলে, এটি এগুলা কারাগারি করার মাল ভাই, কি কমু আর, এগুলা বলার মতো আর বাসা নাই।
ভাই। এটা তো এটা তো মনে হয় দোকানে কাস্টমাররা কারাকারি করবে এগুলা নিতে,
দেখেন কি সব ডিজাইন, এইসব ডিজাইন ভাই বাজারও দুই চারটা দোকানও মিলানোই খুব কষ্টকর হয়ে যাবে।
কারাকারি করবে। হ্যাঁ,
ছোট ফুল, বড় ফুল, সব নতুন ডিজাইন। আমাদের কোনো আগের কোনো ডিজাইন নাই, সব হচ্ছে নতুন ডিজাইন।
আচ্ছা
মালের গ্লেজ কোয়ালিটি, এই যে দেখেন মাল কি এক একটা মাখন।
আচ্ছা,
এই যে একটা লাইট কালার, কমলা কালারের মধ্যে মাল, দেখেন কি গ্লেজ মালের।
হুম,
ম্যাক কোম্পানির আর রঞ্জন কোম্পানির মাল এগুলো। টরে কালারের মধ্যে এটারে নতুন মেসের কাডি কয় অনেকে ডিজাইনটারে,
তাই,
কোম্পানি কইতাছে যে এটা ডিজাইনটার নাম দিছে আর কি, মেসের কাঠি।
হুম হুম, ম্যাচের গাড়ি তো মনে হচ্ছে।
তিনটা কালার, কালো, খয়েরি আর হচ্ছে এই টরে কালার, বাটিক দেন। এটার মধ্যে চারটা কালার আছে, কালো, লাল, ম্যাজেন্ডা। মালের কোয়ালিটি আর গ্লেজটা দেখেন কিরকম। ম্যাক, রঞ্জন কোম্পানি, এগুলা ভাই নাম করা ব্র্যান্ড। মালের কালার গ্লেজ মাত্র পঁচাত্তর টাকা। এক গজ মাল বিক্রি করলে আপনার পাঁচচল্লিশ টাকা লাভ করতে পারে খুচরো ব্যবসায়ী। যে নাকফুল ডিজাইন, এটা প্রচুর চলছে, অনেকদিন যাবত আবার বন্ধ ছিল, এখন আবার নতুন করে আবার এটার চাহিদা বাড়ছে।
আচ্ছা,
এটারে বাজারে এমন কোনো মনে হয় না যে দোকানদার নাই যে হ্যাঁ হ্যাঁ এটা না বিক্রি করছে মালটা, এটা এত চলে নাক ফুল।
এত চলে। নেক্সট।
যে একটা কালার, এটার মধ্যে কালার হচ্ছে বেগুনি আর কালো। দেন মালের বডি আর গ্লেজ দেন ভাই ক্লোজ কইরা কত ঘনত্ব সুতার। তারও মাল আছে ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে দেখামু। এই যে দেখেন মালের কোয়ালিটি, কি কালার মালের, ফুটন্ত গোলাপের মতো, যেমন ফুল ফুটতে রয়েছে বাগানো।
আচ্ছা
তো আমাদের এই যে দুই হাত আড়াই হাত বহরের কাপড়ের অভাব নাই ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, নিতে পারবেন। তারপর হচ্ছে যে আমাদের একটা কোয়ালিটি হচ্ছে পবলিন, মডার্ন পবলিন, চল্লিশটা কালার আছে, চল্লিশটা কালার আছে। এই কালারগুলা হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এগুলো একটা রুলে থাকে তিরিশ গজ আর বয়েল থাকে বিশ গজ। এটা রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা গজ। পবলিনটা হচ্ছে পঞ্চান্ন আর ভয়েল হচ্ছে চুয়ান্ন। এটা রেটটা কিন্তু এই ভিডিওর জন্যই, পরবর্তী ভিডিওতে তিন থেকে চার টাকা বাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী যে ভিডিওটা আসবে এটা তিন থেকে চার টাকা বাড়বে। তো এই ভিডিওর মধ্যে যারা দেখে নিবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি নিয়ে নেন, মাল পাইবেন না আশা মনে হয় যতটুকু রেট যেহেতু বাড়ছে। আমাদের যে স্টকটা আছে এগুলোই নিতে পারবেন। এটা হচ্ছে পবলিন, এই সেট পুরাটা, আবার এই যে এই সেট হচ্ছে এগুলো হচ্ছে সব বয়েল।
আচ্ছা
এই যে দেখেন চল্লিশটার মতো কালার আছে, প্রতিটার মধ্যে চারটা পাঁচটা কইরা আপনার কালার, কালারের এক একটা থান আছে, মধ্যে দশটা পনেরোটা কইরা কালার আছে। যে ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহর, আমাদের সব বিগ সাইজের ওড়না, আড়াই হাত বহর, পাক্কা সাড়ে চার হাত পাইবেন।
আচ্ছা,
সাইডে লেস লাগানো থাকে, অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডি বহরটা আড়াই হাত পাক্কা।
অনেক বহর, হ্যাঁ ভালো বহর না। আচ্ছা
এই দেন সাইডে পেকু করা আছে, চারো সাইড রাউন্ড করা, এই যে লেসটাও লাগানো আছে। এটার রেট হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করে।
আচ্ছা,
এটা দশটা কালার আছে। তারপরে যে বাটিক, এটার বলা হয় পাঁচ বল,
পাঁচ বল,
পাঁচ বল বাটিক, এটার মধ্যে দশটা কালার আছে। এটার রেট হচ্ছে মাত্র একশো বিশ টাকা, পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহর।
দশটা কালার, হ্যাঁ।
এটা দশটা কালার, পাক্কা পাঁচ হাত পাবেন। দেখেন ওনার সাইজ কি বিশাল, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ওড়না, নামাজ ওড়না বলা হয়, দেখেন কত সুন্দর ডিজাইন। এটার মধ্যে দশটা কালার আছে, আড়াই হাত বহর, পাক্কা পাঁচ হাত।
এটার দাম কত?
এটা হচ্ছে একশো বিশ টাকা। এগুলা একশো সত্তর টাকা ষাট টাকা খুচরা বিক্রি করে, দেড়শো টাকাও যদি বিক্রি করেন নিয়ে পিসে তিরিশ টাকা লাভ।
আচ্ছা।
তো আমাদের ইনশাল্লাহ যেই সব কোয়ালিটিগুলো আছে সবই দেখানোর চেষ্টা করছি। তো পরবর্তী নতুন কোনো কালেকশন আসলে ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করানো হবে। এই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নিত্য নতুন ভিডিও আসে এই ভিডিওগুলো দেখবেন, অনেক উপকৃত হবেন, লাভবান হবেন। তো এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।